এই মুহূর্তে আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশে কোন প্রোডাক্টের ক্লোন সব থেকে বেশি জনপ্রিয়, তাহলে আপনি চোখ বন্ধ করে হয়তো বলবেন যে অ্যাপেলের। জি হ্যাঁ, অ্যাপেলের প্রোডাক্টগুলো ওয়ার্ল্ড ওয়াইড যেমন জনপ্রিয়, তার ক্লোনগুলো কিন্তু ঠিক তেমনই জনপ্রিয়। অ্যান্ড অরিজিনাল একটা প্রোডাক্ট বের হওয়ার সাথে সাথে কিন্তু তার ক্লোন বের হয়ে যায় এবং বাংলাদেশের মার্কেটে তার তুমুল জনপ্রিয়তা পায়। অ্যান্ড ফাইনালি তেমনই একটি প্রোডাক্ট হচ্ছে এই Apple AirPods Pro second generation clone variant. এবং আমাদের হাতের এই এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনটা এমনই ক্লোন যেটা কিন্তু আপনাকে অলমোস্ট অরিজিনালের ফিল দিবে। সো কী কী ফাংশন রয়েছে বা কী কী এক্সপেরিয়েন্স রয়েছে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ফার্স্ট অফ অল যদি আমরা বক্স কন্টেন্ট নিয়ে কথা বলি, বক্সটা কিন্তু অলমোস্ট আপনাকে অরিজিনালের মতোই ফিল দিবে। এর বক্সের মধ্যে আপনারা ইউজার ম্যানুয়াল, তার সাথে type C to C cable পেয়ে যাবেন এবং এক্সট্রা কিছু ইয়ার টিপস পাবেন। অ্যান্ড ফাইনালি আপনাদের এয়ারপডসটি এয়ারপডসটি হাতে নিলে ওজন থেকে শুরু করে বিল্ড কোয়ালিটি ওভারঅল সব দিক থেকে আপনি অরিজিনালের মতোই লক্ষ্য করবেন। এর হিঞ্জ কোয়ালিটিটা কিন্তু যথেষ্টই ভালো ক্লোন হিসেবেও। তার সাথে এর পেছনে রয়েছে একটা মোড বাটন এবং নিচের দিকে রয়েছে স্পিকার গ্রিল, তার সাথে টাইপ সি পোর্ট, যা দিয়ে এটাকে খুব সহজেই আপনারা চার্জ করতে পারবেন অ্যারাউন্ড দেড় থেকে দুই ঘন্টার মধ্যে। এবং রয়েছে হচ্ছে একটা indicator light. First of all বলে রাখি, এর কেসটিতেই ব্যবহার করা হয়েছে পাঁচশো তেইশ এমএইচের ব্যাটারি, যা কিন্তু এই এয়ারপডসগুলোকে অলমোস্ট তিনবারের মতো চার্জ করতে সক্ষম। এবং যদি আমরা এয়ারপডসের চার্জিং ব্যাকআপের কথা বলি, একবার ফুল চার্জ করলে কিন্তু আপনারা অলমোস্ট সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার ব্যাকআপ পাবেন। তবে যদি আপনারা এনসি ব্যবহার করেন বা ভলিউম ফুলে রাখেন তাহলে সেটা ক্ষেত্র বিশেষে কিছুটা কম বেশি হতে পারে। সো ওভারঅল বলা যাচ্ছে কেস থেকে শুরু করে এর এয়ারপডসগুলো অলমোস্ট আপনাকে পনেরো থেকে সতেরো ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিবে এবং তার সাথে সাথে এই কেসটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে কপি হওয়ার পরেও। সো সেই জায়গা থেকে আপনি চাইলে আপনার স্মার্টফোনটি দিয়ে অথবা যে কোনো ওয়্যারলেস চার্জার দিয়েও কিন্তু এই যে কেসটা রয়েছে এটাকে ইজিলি চার্জ করতে পারবেন। তার সাথে সাথে এর এনসি মোডটা কিন্তু যথেষ্ট ইউজফুল। আপনি যদি আউটডোরে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা বেশ ভালো মতোই বাইরের যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো নয়েজ ক্যান্সেল করতে পারে। তার সাথে সাথে মাইক্রোফোন কোয়ালিটিও কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। এটা দিয়ে যদি আপনি কলে কথা বলেন অপর পাশের মানুষ কিন্তু মোটামুটি ক্লিয়ারলি শুনতে পারবে। ফাইনালি চলে আসি the most important part is sound quality. এই ইয়ারবাডসের যদি আমি সাউন্ডের কথা বলি, প্রথমত আমি বলবো যে এইটা যদি আপনি বাই ডিফল্টভাবে ব্যবহার করেন, এটা টোটালি বেস বুস্টেড একটা সাউন্ড আউটপুট আপনাকে দিবে। আপনি যদি বেস লাভার হয়ে থাকেন তাহলে এর সাউন্ডটা বেশ ভালো মতো এনজয় করতে পারবেন।